বিশ্ব শ্রমিক দিবসের দিনে শ্রমিকদের পাশে ভালোবাসার একটুখানি হাত বাড়িয়ে দিল কটিয়াদির করগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিমুল্লাহ।
শ্রমিকরা আজকে হলো মে দিবস, এই আমাদের বিশ্ব দিবস মে দিবস, এটা শ্রমিকদের জন্য আজকে এই দিবসটা, আজকেও কাজ করতেছেন আপনারা, এটা আসলে দুঃখজনক বিষয়। আপনারা আজকে ঘরে বসে এই দিবসটা পালন করবেন, কারণ এই দিবসের জন্য সারা বিশ্বে পালিত হচ্ছে। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা তাও কাজ করতেছেন, নিজের কাজ নিজে করতেছেন।
নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত। সারা বিশ্বে আজ পহেলা মে দু হাজার চব্বিশ বিশ্ব শ্রমিক দিবস পালন করা হয়। তবে শ্রমিক দিবসের দিনে খেটে খাওয়া কৃষক শ্রমিকদের কষ্টের কথা চিন্তা করে ও তীব্র গরমের এই তাপদাহ থেকে জনসাধারণ মানুষের মাঝে একটুখানি প্রশান্তি দিতে পাশে দাঁড়ালো কটিয়াদির করগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিমুল্লাহ।
আমাদের শ্রমিক দিবসের উপলক্ষে আজকে এই পানি আর ওসলান বিতরণ করতেছে, তোমাদেরকে এটা দিলাম, কারণ হলো এই তীব্র গরমে আজকে শ্রমিক দিবস জানেন।
আজ পহেলা মে দু হাজার চব্বিশ বুধবার দুপুরের দিকে উপজেলার করগাঁও ইউনিয়নের করগাঁও বাজার এলাকায় বিভিন্ন ড্রাইভার ও পথচারী জনগণের মাঝে খাবার স্যালাইন ও পানি বিতরণ করা হয়। এমনকি এই তাপদাহের এই তীব্র গরমে নিকলি করগাঁও রোডের হাওরে ধান কাটা কৃষক শ্রমিক ভাইদের মাঝে খাবার স্যালাইন ও ঠান্ডা কোমল পানীয় বিতরণ করেন ইউপি চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিমুল্লাহ। এ সময় এক সাক্ষাৎকারে U P chairman lion Mohammad Nadimullah news T V কিশোরগঞ্জকে জানিয়েছেন,
কেটে খাওয়া মানুষ যারা আছেন আমাদের এলাকায়, এদেরকে মানে হলো আমরা বিশুদ্ধ পানি, আমাদের স্যালাইন বিতরণ করার জন্য আমি এই হাওরে আমাদের বাজারে আসছি। কারণ হলো এই তীব্র রোদে যে পরিস্থিতি, এই পরিস্থিতি মানে হলো শরীর অনেকটা অসুস্থ হয়ে যাবে, সেই লক্ষ্যে আমরা এই কাজটা করতে আসছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমাদের সংসদ সদস্য আমাদের অ্যাডভোকেট সুতরাবুদ্দিন সাহেব কৃষকের জন্য অনেকটাই মানে সবসময় বলে আমি কৃষকের সন্তান, সে সেই লক্ষ্যে আজকে আমাদের করগাঁও ইউনিয়নে আমাদের এই বিশুদ্ধ পানি, আমাদের স্যালাইন বিতরণ করা হচ্ছে। তা আমাদের কৃষকরাই হলো সর্ব সর্বমূল, তা আমাদের কৃষকদের দিকে আমরা আমাদের তাকাতে হবে।
কটিয়াদি উপজেলার মোট নয়টি ইউনিয়নের মধ্যে করগাঁও ইউনিয়ন একটি দুর্গম এলাকা, যেখানে হাওর বাউর পানি বেষ্টিত এলাকায় ঘাম জড়ানো ফসল চাষে সোনালী ধান বা ফসল নিয়ে ঘরে ফিরেন খেটে খাওয়া এই অঞ্চলের কৃষক শ্রমিকরা। বৃষ্টি কিংবা রোদ সবকিছুর মাঝেও কৃষকরা তাদের পরিবার বা দেশের কথা চিন্তা করে ঘাম জড়ানো শ্রম দিয়ে যাচ্ছেন দিনের পর দিন। তবে এসবের মাঝে সেখানে করগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নাদিমুল্লাহর এমন মানবিকতায় বেশ প্রশংসা ও খুশি হয়েছেন খেটে খাওয়া এসব কৃষক শ্রমিকরা।
আমরা কৃষক, আমরা জমিতে কাজ করছি, এরপর ঠান্ডা পানি চেয়ারম্যানের তরফ থেকে আমরা পাই।
আমাদের রোদের উপরে দাম করতেছি, আমাদের এলাকার চেয়ারম্যানে এই পানিটা নিতে চালান পালান দিতেছে।
ওই যে পুরা ধান কাটতাম আইছি, আমরা এলাকার চেয়ারম্যান সাহেব আইছে, আই আমরা ঠান্ডা স্যালাইন দিল।
চেয়ারম্যান সাহেব বলতেছে যে আপনার রোদের মাঝে কিবা কি করবেন, বেশি বেশি পানি খাইবেন, বেশি বেশি চালান খাইবেন।
মানবিক এই কাজের খাবার স্যালাইন ও ঠান্ডা কোমল পানীয় বিতরণে এ সময় উপস্থিত ছিলেন করগাঁও ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যরা ও পরিষদের গ্রাম্য police. Shaon Parvez, news T V, Kishoreganj.